প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট। বন্ধুরা, আমরা প্রায় জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু পৌঁছাচ্ছি এবং উঠে আসছে গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট। এই ভিডিওর মধ্যে সবটাই আলোচনা করছি, তাই গুরুত্বপূর্ণ আর্জেন্ট ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, ইতিমধ্যেই কাউন্সিলিং সম্পন্ন হয়ে গিয়েছে যোগ্য বঞ্চিত প্রার্থীদের প্রথম ধাপে প্রথম পর্যায়ে, কিন্তু এখনও পর্যন্ত নিয়োগ জয়নিং সম্পন্ন হয়নি এবং এই দাবি তুলছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। যোগ্য বঞ্চিত প্রার্থীদের দ্রুত স্কুলে পাঠাবার লক্ষ্যে তারা কিন্তু নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী অবস্থান মঞ্চের 410তম, বন্ধুরা আবারও একটু মন দিয়ে শুনবেন, প্রায় 410তম দিন অতিক্রান্ত হওয়ার মুখেই এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে নিয়োগ জয়নিং সংক্রান্ত ইম্পর্টেন্ট দাবি তারা কিন্তু তুলছেন। তাহলে বন্ধুরা, একটা বিষয় আপনারা বুঝতেই পারছেন যে কম বেশি পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের নিয়োগ জয়নিং ও ধারাবাহিক কাউন্সিলিং দাবিতে যে অবস্থান মঞ্চ, তা কম বেশি প্রায় 410তম দিন কিংবা তার বেশি দিন কিন্তু অতিক্রান্ত হয়েই যাচ্ছে। এখনও পর্যন্ত নিয়োগ জয়নিং অধারা এবং ধারাবাহিক কাউন্সিলিং অর্থাৎ সেকেন্ড ফেজের কাউন্সিলিংয়ের নোটিফিকেশান এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। ইতিপূর্বে বন্ধুরা, আমরা অতীতে দেখেছি যে বেশ কয়েকবার পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ রাজপথে নেমে অর্থাৎ তিলোত্তমায় তাদের অবস্থান কর্মসূচি পালন করেছেন অত্যন্ত সফলভাবে এবং খুব রিসেন্ট সাম্প্রতিক সময় তারা কিন্তু নিয়োগ জয়নিং ও ধারাবাহিক কাউন্সিলিং নোটিফিকেশনের দাবিতে তারা কিন্তু রাজপথে নেমেছিল এবং রাজপথে নামার ক্ষেত্রে তারা অত্যন্ত অ্যাক্টিভ এবং তারা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ যতক্ষণ না পর্যন্ত যোগ্য বঞ্চিত প্রার্থীরা স্কুলে পৌঁছাচ্ছে এবং শেষ ওয়েটিং প্রার্থী স্কুলে পৌঁছাচ্ছে, পাশাপাশি ধারাবাহিক কাউন্সিলিংয়ের নোটিফিকেশন না আসছে, তারা কিন্তু তাদের অবস্থান মঞ্চ চালিয়ে যাবেন। অবস্থান মঞ্চে কিন্তু আসতেই হবে। যে সমস্ত প্রার্থীরা ইতিমধ্যেই কাউন্সিলিং সম্পন্ন করেছেন, স্কুল বাছাই করে অ্যাকসেপ্টেন্স লেটার হাতে পেয়েছেন, তারা হয়তো ভাবছেন তারা দ্রুত জয়নিংটি পেয়ে যাবেন। এমনটি না ভেবে অবশ্যই আপনারা পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চে আসুন। পাশাপাশি যে সমস্ত প্রার্থীরা ওয়েটিং বন্ধু রয়েছেন তারাও কিন্তু মঞ্চে আসুন, মঞ্চের সঙ্গে থাকুন এবং নিজেদের নিয়োগ জয়নিং ও ওয়েটিং প্রার্থীদের কাউন্সিলিংয়ের দাবিতে অবশ্যই কিন্তু অবস্থান মঞ্চে অর্থাৎ পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চে আসতেই হবে। বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে মঞ্চের তরফ থেকে কী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না হচ্ছে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট তথ্য পেলে আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। আপাতত নিয়োগ জয়নিং এবং ধারাবাহিক কাউন্সিলিংয়ের দাবিতে তারা কিন্তু অনড় এবং তারা কিন্তু তাদের যোগ্য বঞ্চিত প্রার্থীদের স্কুলে পাঠাবার লক্ষ্যে একেবারে একত্রিত এবং একটি সংকল্প গ্রহণ করেছেন। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে পরবর্তী কী পদক্ষেপ উঠে আসছে সেই দিকে আমাদের লক্ষ্য থাকবে। অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট পেলে আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।